দর্শক, আবারও যুক্ত হয়েছি গাবতলী পশুর হাট থেকে আপনাদেরকে একটি খুশি সংবাদ দেওয়ার জন্য। আপনারা জানেন আর অল্প কিছুদিন পরেই কুরবানি ঈদ। সেই কুরবানি ঈদকে সামনে রেখে কুরবানি এই গাবতলী পশুর হাটের এক পাইকার কিন্তু বিশেষ একটি ছাড়ের অফার দিয়েছে যে একটি গরু কিনলে আরেকটি গরু ফ্রি। যার আমরা সরাসরি এখন চলে যাব যেই পাইকার, সেই পাইকারের কাছে চলে যাব, বিস্তারিত জানতে চাইবো সেই পাইকারের কাছে। ভাই, আপনি কোথা থেকে নিয়ে আসছেন এই গরু?
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা থেকে।
শাহাদাতপুরের সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, আপনার গরুর দাম চাচ্ছেন কত?
আমার গরুর দাম চাচ্ছি একটার সাথে একটা ফ্রি আছে।
কোনটার সাথে কোনটা ফ্রি?
এই বড় এটার সাথে ছোট এটা ফ্রি।
এটার সাথে এটা ফ্রি।
জি, এটার সাথে এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা।
জি।
মানে একটার সাথে আরেকটা ফ্রি দেওয়ার কারণ কি?
ফ্রি হলো যে ক্রেতা জানে কিনা যেতে, প্লাস আমি জানি দুইটা গরু একসাথে ছেড়ে দিতে পারি, বড় গরু, এই উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি কতটা নিশ্চিত যে গরু দুটা সেল দিতে পারবেন? আপনি কি আরো গরু নিয়ে আসছেন নাকি এই দুটাই গরু নিয়ে আসছেন?
আমি এই দুইটা গরু নিয়ে আসছি।
এটা কি আপনার পালের গরু?
জি জি, পালের গরু।
এদের কি কোনো নাম রাখা হয়েছে নাকি?
জি, অবশ্যই অবশ্যই।
নাম কি?
বড়টার নাম হলো নাতি বাবু, ছোটটার নাম হচ্ছে রাজা।
নাতি বাবু এবং রাজা।
জি জি।
আচ্ছা, তারা কি খেতে পছন্দ করে, কি খায় বেশি?
তারা বেশি খায় আপনার হলো ভুট্টা, তারপরে বুট, ছোলা আর শুকনো খের, কাঁচা ঘাস, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এমনিতে যদি কেউ একটা নিতে চায় সেভাবে তো বিক্রি করবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
এমনিতে সিঙ্গেল কত করে চাচ্ছে?
সিঙ্গেল বড়টা যাচ্ছে আপনার 22 লক্ষ টাকা, প্লাস এটা যাচ্ছে 17 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার ক্রেতাদের এই পর্যন্ত কি কেউ কি দাম বলছে কোনোটার?
জি, বলছে বলছে।
কিরকম বলছে দাম?
বড়টা বলছে 11 লক্ষ টাকা। আমাদের গরুর ভিতরে কোনো রকম কোনো সাইন্টিফিক নাই বা প্লাস কোনো রকম কোনো বাজে কোনো আমরা খাদ্য খাওয়াই না। আমরা যেটা খাওয়াই ওটা লিগাল খাদ্য খাওয়াই। এটা আমরা লিগাল খাদ্য খাওয়াই, আমরা এটা বড় করছি, এটা মানুষ করছি আমরা।
দর্শক শুনছিলেন যে একটি গরু কিনলে আরেকটি ফ্রি, যিনি অফারটি দিয়েছে তার সাথে কথা বলছিলাম। আপনারা কিন্তু চাইলে এইখান থেকে মানে যে ফ্রি গরুগুলো আছে একটিও ক্রয় করতে পারবেন। দর্শক, এই ছিল আমার কাছে গাবতলী হাট থেকে সর্বশেষ।